নমস্কার, আমি শাশ্বতী, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আমি অনেক দিন ধরে সামনে আসতে পারি না, এমনি ভিডিও দেওয়া হয়ে ওঠে না, কারণ আমার ফোনের কিছু প্রবলেম আছে। আর আমার ফটো তোলার ভীষণ নেশা, ফটো তুলতে গিয়ে আমার ফোন পুরো হ্যাং করে যায়, আমি আর কিছুই করতে পারি না। আগে তো রেগুলার ভিডিও দিতাম এবং আমরা সকলের টপিকের উপরেই দিতাম, কিন্তু এখন সত্যি করেই হচ্ছে না। ওই ছোটো ছোটো শর্টস যা ছাড়ি ডাইরেক্টলি। তো যাই হোক, আজকে মনে হলো যে বোধহয় একটুখানি ফাঁকা করতে পেরেছি, দেখি একটা দেওয়া যায় কিনা। তো এখন হচ্ছে, জানি না কতক্ষণ এটা হবে, একটু পরেই বলে দেবে হয়তো যে স্পেস নেই। তো মনে হলো Meen Rashi সম্বন্ধে একটু বলি, কারণ আমাকে অনেকে, আমার চেনা জানা যারা, আমি বলবো না যে ইউটিউবে আমার কমেন্ট আসছে, কারণ কি আমার ইউটিউব ভিডিও খুব একটা মানুষের কাছে পৌঁছায় না, কিন্তু আমার যারা চেনা জানা তারা অনেক সময় বলে যে তুমি যদি তোমার সাবজেক্ট নিয়ে বলো তাহলে আমাদের খুব শুনতে ইন্টারেস্টেড আমরা। তো সেই নিয়ে মনে হলো যে এখন Meen Rashi র তো সাড়ে সাতি চলছে, তাহলে Meen Rashi নিয়ে কিছুটা কথা বলি। Meen Rashi কিন্তু এমনিতেই একটা খুব কি বলবো পাওয়ারফুল রাশি। আমাদের জলরাশি যে তিনটে আছে তার মধ্যে হচ্ছে কর্কট রাশি, বৃশ্চিক রাশি আর Meen Rashi. তো কর্কট রাশির জল হচ্ছে প্রবাহমান জল, আর বৃশ্চিক রাশির জল হচ্ছে একটু বদ্ধ জল। বদ্ধ জল মানে ছোট জলাশয় বা কুয়োর জল, এরকম টাইপের জল। আর Meen রাশির যে জল সেটা কিন্তু একদম গভীর জল। Meen রাশিতে ছবি দেওয়া থাকে দুটো মাছের। আমরা সাধারণত গভীর জলের মাছ বলতে খারাপ ইঙ্গিত মনে করি, কিন্তু অ্যাকচুয়ালি এটার মানে তা নয়। এদের মধ্যে গভীরতা প্রচুর আছে, হয়তো ওপর থেকে নিস্তরঙ্গ দেখা যায়, ওপর থেকে বোঝা যায় না কতটা কি, কিন্তু ভেতরে প্রচুর কিছু জ্ঞান নিয়ে Meen রাশির মানুষ থাকে, আর সেইটা উপরে অতটা তারা দেখাতে পারে না। তবে হ্যাঁ, একটা কথা কি, যেহেতু আমাদের হচ্ছে একাদশ থেকে সাফল্য, তো আমার এই Meen রাশির একাদশ ঘর যেটা, সেটা হচ্ছে মকর রাশি। মকর রাশিতে বৃহস্পতি নিচস্থ হয়ে যায়। তো বৃহস্পতি হচ্ছে জ্ঞানের রাশি। তো এই Meen রাশি আর Meen রাশির লর্ড হচ্ছে বৃহস্পতি। তো Meen রাশির মধ্যে প্রচুর জ্ঞান থাকে, কিন্তু তার সাফল্যের জায়গায় তখন তার জ্ঞানটা কিন্তু খুব একটা কাজে লাগে না। কারণ কি, Meen রাশিতে বুধ নিচস্থ, আর বুধ হচ্ছে আমাদের প্রত্যেক দিনের ব্যবহারিক জীবনে যে জিনিসটা আমরা যে কাজ করি বা কিছু তার প্রতিফলন ঘটায়। তো সেখানে যেহেতু বুধ নিচস্থ হয়ে গেছে Meen রাশিতে, তাই এদের জ্ঞান থাকা সত্ত্বেও তাদের বুদ্ধিবৃত্তি দিয়ে তারা সেটাকে কিভাবে মানুষের কাছে ঠিক পৌঁছাবে সেই জায়গাটা করে উঠতে পারে না। কারণ একাদশে সাফল্যের ক্ষেত্রে বৃহস্পতি ডাউন এবং তাদের লগ্নে বুধ নিচস্থ। তাই যতই জ্ঞান থাক না কেন তারা কিন্তু মানুষের কাছে তাদের সেই জায়গাটাকে ঠিক প্রপারলি পৌঁছে দিতে পারে না।
তো এখন Meen Rashi সাড়ে সাতি চলছে। সাড়ে সাতি কথাটা নিয়ে মানুষের মধ্যে বেশ ভয়ের একটা ব্যাপার মানে ঢুকিয়ে দেয় আর কি যারা তথাকথিত অ্যাস্ট্রোলজাররা, মানে এটা মানে খুব ভয়ঙ্কর, এটা মানে অনেক কিছু করতে হবে। তো সবসময় যে তার কিন্তু নয়, যদি কারোর ছকে স্যাটার্নের পজিশন ভালো থাকে বা অন্যান্য তার নক্ষত্র গ্রহ নক্ষত্রের পজিশনগুলো ভালো থাকে, যে সবসময় যেটা খারাপ হবে তা না। সাড়ে সাতিতে চাকরি হয়, বিয়ে হয়, প্রমোশন হয়, অনেক কিছুই হয়। সুতরাং সবসময় এটা ভয়ঙ্কর কিছু হয় না। তো এবারে এই সময়টাতে যে ট্রানজিটে যে যোগটা হবে সেটা হচ্ছে রাহু এখন আছে মিনে, সেখান থেকে সরে গিয়ে রাহু তো ডান দিকে সরে সরে গিয়ে সে কুম্ভতে যাবে। আর জুপিটার, এটা হচ্ছে মে মাসে হবে, 18ই মে। আর 14th মে জুপিটার বৃষ থেকে মিথুনে, এটা বাঁ দিকে সরে, বৃষ থেকে মিথুনে যাবে। তাহলে এই মিথুন থেকে জুপিটার রাহুকে নবম দৃষ্টি দিয়ে দেখবে। তো এই যে জুপিটার রাহুর যে দৃষ্টি বিনিময়টা, এটা অনেকে বলে যে গুরুচণ্ডালী, মানে এটা গুরুচণ্ডালীর যোগ ঠিক কথাই, কিন্তু এইখানে এটাতে যেটা হবে Meen Rashi র ক্ষেত্রে যে তার লগ্নপতি রাহুর সাথে যখন মিলিত হবে, সেখানে এদের মধ্যে না একটা বেশ ভালো পাওয়ার, মানে মনের শক্তিটা বাড়বে। যে যতই মানে প্রতিকূল অবস্থার মধ্যে পড়ুক না কেন, সে মনের শক্তি দিয়ে কিন্তু সেখান থেকে বেরিয়ে যাওয়ার একটা ব্যাপার থাকবে। এটা একটা ভীষণ মানে ভালো পয়েন্ট বর্তমানে Meen Rashi র জন্য। আর আরেকটা হচ্ছে Meen Rashi র দ্বিতীয় পতি হচ্ছে মঙ্গল। আর দ্বিতীয় ভাব থেকে আমরা টাকা পয়সা দেখি। এবার এই বছরটা 2025টা হচ্ছে 2 2 4 আর 5 9, মানে মঙ্গলের বছর। সুতরাং টাকা পয়সা প্রচুর আসবে ঠিক কথাই, কিন্তু যেহেতু Meen Rashi র মানে সেটা রাখাটা কিন্তু একটু প্রবলেমসাম হবে। সুতরাং টাকা পয়সা পেলে সেটাকে কীভাবে রাখা যাবে সেই জায়গাটা Meen Rashi র ভীষণভাবে করা দরকার। আর আরেকটা যেটা খারাপ রয়েছে এই মুহূর্তে সেটা হচ্ছে কেতুটাও নামবে হচ্ছে Meen Rashi র ষষ্ঠে, মীন, মেষ, বৃষ, মিথুন, কর্কট, মীন, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, সিংহে নামবে, সিংহে নামবে হচ্ছে কেতুটা। এই যে ষষ্ঠে কেতু, এটা কিন্তু একটু খারাপের দিকে যাবে। তবে সবসময় বলবো না যে খারাপের দিকে যাবে, যদি তাদের অন্যান্য গ্রহগুলো ঠিক থাকে, যেমন বৃহস্পতির বন্ধু গ্রহ হচ্ছে রবি, চন্দ্র, মঙ্গল, এইগুলো যদি ছকে ভালো থাকে তাহলে সবসময় সেই খারাপ দিকটা হয়তো মানে হবে না সেইভাবে। ষষ্ঠে কেতু থাকলে যেটা হয়, খুব শত্রুতা বৃদ্ধি পায়। আরেকটা হচ্ছে শারীরিকভাবে এমন কোনো অসুস্থতা আসতে পারে যেটা হয়তো ধরা পড়ছে না, বা মানে একটা হয়েছে আরেকটা চিকিৎসা হচ্ছে, এরকম হবার সম্ভাবনা থাকে। কিন্তু এখানে যদি রবি, চন্দ্র, মঙ্গল যদি মানে ছকে ভালো থাকে তাহলে সেটা হবে না। সুতরাং যার যার নিজস্ব ছক অনুযায়ী ফলাফলগুলো দেবে। এটা এই মানে নয় যে সব Meen Rashi-র লোকেরই এখন একই রকম হবে, সেটা কিন্তু নয়। আর Meen Rashi-র মালিক যেহেতু বৃহস্পতি, বৃহস্পতির সাথে যে বন্ধু গ্রহগুলো সেটা হচ্ছে রবি, চন্দ্র, মঙ্গল, তারা যদি ভালো থাকে তাহলে অতটা খারাপ ফল দেবে না। আর বৃহস্পতির শত্রু হচ্ছে বুধ আর শুক্র, আর শনি হচ্ছে সম। তো সুতরাং তাদের পজিশান অনুযায়ী কতটা ভালো কতটা মন্দ সেটা বিচার করা যাবে। তবে যাই হোক, সবার উপরে হচ্ছে মানসিক জোরের ব্যাপারটা খুব বেশি থাকে, সেইটা যাতে।